হেই মিয়া জান্নাত নামাজ আছে জান্নাতের নামাজ পূর্ব গো জান্নাতে মুরশিদ আছে যে মুরশিদ নাই আজান নাই আকামাত নাই জান্নাতে নামাজ নাই আর তুমি মিয়া লামুকামে আল্লাহ বইয়া রইছি এই আল্লাহ লামুকাম ঠিকা মহানবী আর আল্লাহ প্রিয় প্রিয়তমা আশেক মাসুক আ আল্লাহ তার হাবিব দুইজনের মিলন হচ্ছে হেই জায়গায় বান্দার নামাজ নামাজ এত সময় আছে রে মেরাজ থেকে আল্লাহ পঞ্চাশ নামাজ নিয়ে এসেছেন দলিল কোথায় আজগবি শরীফ থেকে আনা আজগবি শরীফ থেকে শুনে আল্লামা জামাক ছুরি তিনি ছিলেন মোতাজিলা ফের কারণ সারি আজগীর শরীফ থেকে আল্লামা জামাক ছুরি শুনে তিনি এইটা তার তফসিরে কশ্যাপের মধ্যে লিখেছেন আর ওইখান থেকে এই গোলাপি ওয়াহাবি সুন্নি মলবি গোলাপি ওহাবি পীর সাহেবগণ কানে হাত দিয়া পাঁচ অক্ত নামাজের এই পঞ্চাশ ওয়াক্তের কাহিনীকে পাঁচ অক্তে আইনে শেষ করে কিন্তু কোরআনে দায়মি সালাতের কথা আছে স্পষ্টভাবে সোরামারে যে তেইশ নম্বর আয়াতে সত্তর নম্বর সুরা মারে যে তেইশ নাম্বার আয়াতে সেইটাকে সম্পূর্ণ অস্বীকার করে কারণ মেরাজে কোনো দিন আল্লাহ নামাজ দেয় না নামাজামে নামাজের চিন্তা থাকেনি থাকে জান্নাতে নামাজ আছে জান্নাতে নামাজ পড়বো কেউ জান্নাতে মসজিদ আছে যে মসজিদ নাই আজান নাই আকামাত নাই জান্নাতে নামাজ নাই আর তুমি মিয়া লামু কামে আল্লাহ বইয়া রইছি এই আল্লাহ লামু কাম থেকে মহানবী আর আল্লাহ প্রিয় প্রিয় আশেক আশেখ মাসুক হ্যাঁ আল্লাহ তার হাবিব দুইজনের মিলন হচ্ছে সেই জায়গায় বান্দার নামাজ নামাজ এত সময় আছে রে নামাজ লেবাইছে आर मूसा पास आसमाने स्टुपिस स्टोपीस পারবে না পারবে না ও রসুল পারবে না আমার উম্মতেরা এত শক্তিশালী ছিল এত বড় বড় কমলা খাইছে এক উঠে এক কমলা লইয়া শুইয়া পড়িত সেই উম্মত আমার তারা পারে নাই আপনার তো আরও দুর্বল যাবের দুর্বল গোলাম রসুল দুর্বল আলামিন দুর্বল শাহিন দুর্বল ওরা পারবে না কমাইয়া লইয়া যান তখন আবার ঠিকই তো তখন আবার চাইতে বুরাক লাগে নাই গেল তো মেরা যে বুরাকি তাই না রব রবে কিন্তু যখন পঞ্চম মাস মানে আইতে সময় ঠেকে গেছে মুসানবি যখন দিল উপদেশ সংশোধন করার লেগে ওই সময় কিন্তু আবার বুরাক লয়ে যায় নাই আবার চলে গেলেন কিভাবে গেলেন হুজুর তাহা তো হুজুরে লেখে নাই কিভাবে যে গেলেন তাহা হুজুরে লেখে নাই যাগ গিয়াছেন আল্লাহ বললেন কেন এসেছেন হাবিব আল্লাহ গো পারবো না পারবো না জান পা সুখ তো কমাই দিলাম মানে দর কষা কষি চলতে আছে পাঁচচল্লিশ আবার শিয়া পড়িলেন মুসাল লোক আবার দেখা আচ্ছা কেউ লোকে দেখা হয় না উনার লোকে খালি দেখা বার দেখা হয়েছে হার লগে। আর কেউ লগে দেখা হয় নাই একবার চিন্তা করছ ইহুদিরা সূক্ষ্মভাবে আল্লাহর রসুলকে কেমনে ছোট করছে এটা ইহুদি চক্রান্ত বার্নাবাস থেকে নেওয়া ইহুদিরা আল্লাহর রসুলকে রহমাত আল্লিল আলমিনকে মুসা থেকে নিচে দেখাইছে মুসা থেকে অজ্ঞানী দেখাইছে মুসা থেকে ছোট দেখাইছে মুসা থেকে কম বুঝে রসুল এইটা দেখাইছে মুসা আল্লাহ রসুলকে হুকুম দেওয়ার ক্ষমতা রাখে এইটা দেখাইছে কিন্তু আল্লাহ কোরআন সুরা আল ইমরানের একাশি নম্বর আয়তে করে দিচ্ছে এই মুসা ইসা এই শীষ এই নু সবাই আমার এক রসুল আসবে সেই রসুলের আনবা তোমরা সবাই সেই রসুলের হবে যদি না আনো তোমাকে বাতিল করে দেবো তোমাদের রেসালাদ বাতিল করে দেবো জব করে নেবো তোমরা বলো একরার করো সাক্ষী দাও আমাকে সবাই মূল্য হ্যাঁ আমরা ইমান আনবো তখন বললো আমিও সাক্ষী রইলাম তোমরা সবাই কি আনবা তাই আদমের উম্মতের কালেমা কি লাইলা ইল্লাল্লাহ আদম লা নুহের কালেমা লাইলা উল্লাহ লা ইব্রাহিমের উম্মতের কালেমা ইল্লাল্লাহ ইব্রাহিম খালিলুল্লাহ লা লহ ইহ মুসা কালিমুল্লাহ মুসার উম্মতের কালেমা ইসার উম্মতের কালেমা লাহ ইহ ইসা রুহুল্লাহ তা হইলে এটি তো উম্মতের কালে মাথায় আদমের কালেমা কি মুসার কালেমা কি ঈশার কালেমা কি নুহের কালেমা কি এরা কোন কালেমা পড়ছে আদম আলাই সালাম কোন কালেমা পড়ছে শীষ আলাইসালাম কোন কালেমা মা পড়ছে নূ আলাইসালাম কোন কালেমা পড়ছে ইয়াকুব আলয়ালাম কোন কালেমা পড়ছে পড়ছে ইউসুপ আলাইসালাম কোন কালেমা পড়ছে ইব্রাহিম আলয়ালাম কোন কালেমা পড়ছে ইসমাইল আলাইহিহসালাম কোন কালেমা পড়ছে ইয়া দানিআল আলাইহিস কোন কালেমা পড়ছে নাইন কোন কালেমা পড়ছে এই দাউদ আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে শুয়াইব আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে সুলাইমান আলাইহিস কোন কালেমা পড়ছে মুসা কোন কালেমা পড়ছে ঈশা কোন কালেমা পড়ছে তারা সবাই পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সমস্ত নবীর কালেমা হইল ইটা নবীর কালেমা হইল লা ইলাহা মহাম্মাদ রসুল আল্লাহ উম্মদের কালেমা হইল কি লাইলাহা ইল্লাল্লা নুহু নবীউল্লাহ তা আমরা সেই নবীর উম্মত আর আমার দয়াল রসুল আমার দয়ালে রসুলের আউলাকে এই ইহুদির এবং এই বার্নাবাসের যারা এই আছে এই খ্রিস্টানেরা এরা সবাই চক্রান্ত কইরা মুসা রে দিয়া আল্লাহ রসুল উপদেশ দেওয়া আর আল্লাহ রসুলকে দেখলে তাজিম করতে হবে মুসা খারায়ে যাইব ইশাক হারায়ে যাইব উপদেশ দেওয়ার মনে জান কমাইলেন আল্লাহ চল্লিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে তিরিশ তিরিশ থেকে বিশ বিশ থেকে পনেরো পনেরো থেকে দশ দশ থেকে পাঁচ করাইয়া নয়বার সংশোধন করাইলেন আল্লাহকে বানাইলেন সংশোধনবাদী আর মুসাকে বানাইলেন তিনি উপদেষ্টা আর আল্লাহর রসুল হইল যায়া সংশোধন পড়ার জন্য সুপারিশকারী নওজন আমারা رحمتালিল আলামিন মেরাজে যায় নামাজ আনছে হ্যাঁ মেরাজ কি নামাজ আনন লাগা আসসালাত মেরাজুল মুমিনিন সালাত মুমিনদের জন্য মেরাজ আচ্ছা দেখো তো রসূল নামাজ পড়ে মেরাজে গেছে না মেরাজে যায় নামাজ আনছে মোল্লা ভাই সাহেব রসুল তো নামা মেরাজে যায় নামাজ আনছে আপনার কথা আমার কথা না আপনাদের কথা রসুল মেরাজে যায় নামাজ আনছে আর আমি বাবা জাহাঙ্গীরের মুরিদ বলতাছি আমি বাবা জাহাঙ্গীরের কাছ থেকে যেটা পাইছি আমি বাবা জাহাঙ্গীরের কোরআন দর্শন কোরআনুল মাজিদ এই কোরআন কিতাব গবেষণা করে সালাতের কথা গবেষণা করে আমি যেটা পাইছি আল্লাহর হাবিব যখন কাবায় অবস্থির মক্কায় অবস্থান করেন তখনও সলাদ ছিল সেই সলাতের নাম দায়মি সলাৎ কারণ সেই সলাদটার নাম দেয় আমি সলাদ কারণ কি ওই যে সাহেদ হস বনি ইসরাল এটা মক্কায় অবতীর্ণ হয়েছে ওইখানে সুরাব বনি ইসরায়েলের আটাত্তর নম্বর আয়তে বলতেছে ও আকিম সালাতিদুলিক শমসে ইলা গসাকিল্লাইকুর আন আল ফজরে ইন্না কুর আন আল ফজরে কানা মশহুদা ও আকিম সালাত এবং সালাত কায়েম কর ইজা গসাকিল লাইলি সূর্য যখন রাতের অন্ধকারের দিকে হেলিয়া পড়ে ওয়াকুর আন আল ফজরে নিশ্চয়ই কিমুসিদুলি লাইলে। সূর্য হেলিয়া পড়ার পূর্বে রাতের অন্ধকারে হেলিয়া পড়ার পূর্বে সলাদকে এখন এই সূর্য বলতে এই সৌরজগত সূর্য না রে মাতার উপরে যে সূর্য থাকে এই সূর্য জীবনে উঠেও না জীবনে ডুবেও না সূর্য উঠে রে সূর্য ডুবে নরয়ে আমার ছেলে তাকে মুড়ি ধরা বাবা চার ঘন্টা রাইট হ্যাঁ সূর্য আছে যা নিউজিল্যান্ডে যা ফিনল্যান্ডে যা আইসল্যান্ডে যা দেখ এমনও দেশ আছে পৃথিবীর বুকে যে সূর্য ছয় মাস ডুবেই না তাহলে ওহনে কে আয় হয় আল্লাহ কি অবৈজ্ঞানিক কথা কয় না এইটা হলো জীবন সূর্য করো। সালাদিদুলি কি সূর্য যখন ঢলিয়া পড়ে ইলা দিকে গাছা কিল অন্ধকারে লাইলে রাতের এই মৃত্যু নামক যে ঘন অন্ধকার রাত এই রাতের দিকে তোমার জীবনটা ঢলিয়া পড়ার আগেই তুমি সালাদ প্রতিষ্ঠিত করো যদি করতে পারো দেখবা যে কি কোরআন ওয়াকিমু সালাদ লিদুলি কি শামসি জা লাইলে ওয়াকুর আনল ফজিরে যদি এই সলাদকে প্রতিষ্ঠিত করতে পারো তাহলে দেখবা ওয়া কুরআন আল ফজরে এবং ভোরের কোরআন ভোরের কোরআন কোরআনকে স্বয়ং আল্লাহ নিজে কোরআনকে স্বয়ং মহানবী নিজে এই সে যে কোরআনটা উদয় হবে যেরকম ভোরের সূর্য দেখো না বেলায় তাকায় থাকুন যায় সূর্যের দিকে কিন্তু ওই সূর্যটা দুপুরে মাথার উপড়াইলে তাকান যেব না এজন্য যখন সাধক তার মধ্যে আত্মজাগরণ দেখে তখন সে ভোরের কোরআন দেখে তখন সে তা দেখতে পায় তার ভিতরে তা জানলি কিন্তু যখন সে পরিপূর্ণ হইয়া যায় তখন তার সামনে দাঁড়ানোই মুশকিল এজন্য সে কোরআন ইন্না কোরআন আল ফাজরে নিশ্চয়ই ভোরের কোরআন ইন্না কোরআন আল ফজরে ভোরের কোরআন কানা সৌদা হয় প্রমাণিত ভোরের কুমান কোরআন হয় প্রমাণিত তাহলে ভোরের কোরআন রে বানাইছে কি হজরের নামাজ হ্যাঁ গাছা কিল্লাইলে এ সারা নামাজ আকিমু সালাদ সালাদ এই সারা আয়তের মধ্যে সলাত শব্দটা একবার আছে কোরআন শব্দটা দুইবার আছে কোরআন নামাজ বানায় থেকে দিছে কোরআন কি নামাজ সলাত অর্থ কি মৌলভী কোন নামাজ অর্থ বুঝানো হয়েছে গ্রামার বুঝেন না ও তাই নাকি মৌলভী আমি কয় আপনি গ্রামার বুঝেন না قرانین عربین ادیকে সম্পর্কে বচন হয়েছে আয় কুরআন কি গ্রামার দি আইছে না দর্শন দি আইছে কুরআন লাত দর্শন কুরআন কি গ্রামার ব্যাকরণ রে ভাষার লাগা ব্যাকরণ ভাষার লাগা গ্রামার ভাষা শিখতে ব্যাকরণের দরকার হয় গ্রামারের দরকার কুরআন শিখতে গ্রামার আর ব্যাকরণের দরকার না যদি হয় তাইলে মাওলানা আলী যখন কুরআন শিখছে তখন তিনি ব্যাকরণ আরই আগে গে নাই হযরত বেলাল পঢ়াই জানে না তে কোৰান শিখল কিমনে কোরান কে দাঁড়ান বললে কিমনে কিরে ওইসালকাৰি জিন্দা কোৰান জিন্দা কোৰআন তে এখন পঞ্চাশ তিরিশটি হাজ দিয়া আল্লাহ রসুলকে ছড়ো করছে এরা ঘোর চক্রান্ত তোমরা আর তুম র শ আল্লাহ বারো বারের ভাত খায় তো মোল্লার মাত্র নাতি কিছু তুমি আগো শেষ কারণ জালি মাম হজুরের যেই নিয়ত আমারও সেই নিয়ত হজুর যেই দিকে আমিও সেই দিকে নারায়কের আল্লাহ হকবার বাস লাগাও একবার চিন্তা করল না যে কোরআনে পাঁচুয়াক্ত নামাজের কথা সরাসরি কোরআন আয়াতে নাই তাহলে এইটা আমরা আনলাম কোথা থেকে হাদিসের মধ্যেও স্পষ্ট আমরা পাই না এবং অজু থেকে নিয়ে একবারে সালাম ফেরানো পর্যন্ত পুরো নামাজের বিষয়টা একটা হাদিসের মধ্যে কোনো সাহাবি দিয়া বর্ণনা হয় নাই আর সবচেয়ে মজার বিষয় হলো নামাজের যতটি হাদিস আছে ইমাম বুখারির এই কিতাবে আপনি দেখবেন নামাজ আউ রে দিয়া নামাজের কোনো হাদিসই নাই ওমর মধ্যে কোনো হাদিসই নাই তাও পক্ষের সিদ্দিক থেকে বেশি তোমার কে শিকছি